এটা পয়লা বৈশাখের দিন, আমরা সব খাওয়া দাওয়ার পর দুপুরবেলা সব এবার একটু সাজুগুজু করে ঘুরতে যাওয়ার এ করছি। আমার মেয়ে বসে রয়েছে সাজবে বলে, ওর তো খুব যেখানে যাবে সেখানে আগে ওকে সাজিয়ে দিতে হবে প্রথমে, তারপরে আমি সাজবো। ওই জন্য বলছে আমাকে আগে সাজিয়ে দাও। সেজে নিয়েছে, সেজে নিয়ে তোমাদের দেখাচ্ছে, দেখো আমি পুরো রেডি বসে রয়েছে। এইদিকে আমার মা আবার কাপড় চোপড় পরে পুরো রেডি রেডি হয়ে আবার নিজের নাইটিটা গুছাচ্ছে। আমি এবার মেকআপে বসে গেছি। আমার ভালো লাগে না বেশি সাজতে, তবু হালকা একটুখানি মেকআপ করলাম। আমার একদমই ভালো লাগে না মেকআপ করতে, আমি যেখানে যাই সিম্পল মুখেই যাই, আমার সাজুগুজু করা একদম পছন্দ হয় না। আর আমার বর দেখাচ্ছে আমি কি কি সাজছি, আবার লিপস্টিকটা মানে ঠোঁটে আঁকছি সেটাও দেখাচ্ছে। আমি তাই ওকে চিল্লাচ্ছি, আর তুমি কেন ভিডিও করছো, এইসব জিনিস আমার ভালো লাগে না। তাই ও আমার বর তবু দেখাচ্ছে আমাকে। আমি ঠোঁটটা আঁকার চেষ্টা করছি, পাচ্ছি না। ও ক্যামেরাটা নিয়ে রয়েছে বলে আমার খুব লজ্জা লাগছে, তাই আমার ঠোঁটটা ব্যাঁকাটারা হয়ে যাচ্ছে। এদিকে আমার ননদ খুব খুশি, ওকে নিয়ে এসেছিলাম, ওর দাদা গিয়ে নিয়ে এসছে। এই সাজুগুজু করে টোটোয় চলে এসেছি। আমি আর ওই ভিডিওটা দেখাতে পারিনি এই কারণে, আমাদের খুব দেরি হয়ে গেছিলো। আমার বর বকাবকি করছিলো, বলে এত দেরি করছো, কখন যাবো ওখানে, সন্ধে হয়ে যাচ্ছে। আমার মা এই যে ওই দুটো বাচ্চা নিয়ে টোটোয় বসে পড়েছে। এইদিকে আমার বর দেখছে যে কীভাবে উঠবো, উঠে বসে পড়েছে, আমিও বসে পড়েছি। টোটোয় দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে, এখনও টোটোটা ছাড়িনি, এই ছেড়েছে। যাচ্ছি আমরা এখন সোজা এখন ভাঙড়ে। ভাঙড়ে যাওয়ার কারণ হচ্ছে একটা ফেমাস ফুচকা ওখানে পাওয়া যায়, তো ওই ফেমাস ফুচকা খাওয়ার জন্যে আমরা সব রওনা দিয়েছি। ফুচকাটা ওখানে এতই ভালো লাগে, ভাঙড়ের ফুচকা, মানে না খেলে তোমরা বুঝতে পারবে না। গাইস, তোমরা যদি কোনো দিন ঘটকপুকুরে আসো তাহলে ওই ভাঙড়ের ফুচকাটা একদিন খেয়ে যাবে, এত ভালো লাগে। এরকম ফুচকা মনে হয় তোমরা কোনো দিন খাওনি। তা আমাদের ফুচকা খাওয়ার হলে ওখানেই যাই। আবার আমরা ভাঙড়ে গেছি, ভাঙড় থেকে গিয়ে দেখছি ফেমাস ফুচকা বসেনি। এবার আমরা কি করব, দুটো বাচ্চা নিয়ে আবার আমরা বাজারটা একটু ঘুরলাম হালকা করে মার্কেটে ঘুরে টুরে এবার যাচ্ছি। এবার আমরা টোটো ধরবো। আর রাস্তায় সেরকম ভিড়ও রয়েছে খুব, একটু ভাঙড়ে এমনি সবসময় ভিড় থাকে থানার সামনে। এবার থানার সামনেই আমরা যাচ্ছি, গাড়ি ধরবো, টোটোয় বসবো। এই যাচ্ছি হেঁটে হেঁটে আমরা। আমার মেয়ে এখন ক্যাডবেরি রেখেছে, ওর বাবাকে বলছে বাবা ক্যাডবেরি খাবো। আমার বর বলছে কেন আমাদের ওখানে ক্যাডবেরি নেই, তুমি ক্যাডবেরি খাবে, চলো গাড়িতে বসো বলে। এবার একটা নতুন বিয়ে বিয়ে মানে একটা মেয়ের বিয়ে হয়েছে, সে গাড়িটাও দাঁড়িয়ে রয়েছে, যাচ্ছে সে এখন বাড়ি, মানে মেয়ের শ্বশুর বাড়ি যাচ্ছে। এই দেখে আমরা একটু মেয়ের মুখ দেখে আমরা এই উঠে পড়েছি টোটোর মধ্যে বসে রয়েছি। আমার মনটা খারাপ, আমার বর তো মিচকি মেরে হাসছে, দাঁত তো বার করে না। এবার আমার মেয়ে মনটা খারাপ যে মা আশা করে গেলাম ভাঙড়ের ফুচকা খেতে, খেতে পারলাম না। তা আমার মেয়ের স্কুল পড়া যখন ছুটি থাকে আমরা ভাঙড়েই যাই। আমাদের বাজারে ফুচকা রয়েছে তবু আমরা খাই না, আমরা ভাঙড়েই যাই, কেন ওখানের ফুচকাটা খুবই ভালো খেতে, এই জন্য আমরা ছুটে ছুটে ওখানেই যাই গাড়ি ভাড়া করে।
আমার বরটার গাল ধরে এদিকে বলছে একটু মুখটা ঘোরাও। আমার বর মুখ ঘোরায় না, ও রাস্তার দিকে দেখছে কটা বৌদি যাচ্ছে কটা মেয়ে যাচ্ছে এইসব দেখছে। সেই জন্য আমি ক্যামেরার দিকে আমার বউ টাকা বর তাকায় না। এই টোটো দিয়ে নেমে পড়েছি। আমি নেমে আর ভিডিওটা মানে দেখাতে পারিনি, একটা কাকুর অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই জন্য কথা বলতে বলতে আমি অফ করে দিয়েছিলাম ক্যামেরাটা। এবার দাদার বোন হেঁটে হেঁটে যাচ্ছে। আমার মেয়ে বলছে এখন আমি লস্যি খাবো। আমাদের বাজারে চলে এসেছি, এসে ওই দাদা বোন হেঁটে হেঁটে যাচ্ছে লস্যির দোকানে, আর আমি আমার মা আমার মেয়ে আমরা পেছনে রয়েছি। এই হেঁটে হেঁটে আমরা যাচ্ছি লস্যির দোকানে। এই লস্যির দোকান চলে এসেছি। এখানে এই লস্যিটাও খুব ফেমাস। আমাদের যখনই লস্যি খাওয়ার হয় এনার কাছেই লস্যি খায়। তোমরা যদি কোনো দিন ঘটকপুকুরে আসো কেউ, তো এনার কাছেই লস্যি খাবে আর ভাঙড়ে যাবে ফুচকা খেতে। এই দুটো জিনিস খেয়ে দেখবে ঘটকপুকুরে ফেমাস জিনিস এইগুলো। তা কে কে আসবে আমার ঘটকপুকুরে আমাকে কমেন্ট করবে, আমি নিয়ে যাব। যদি ফুচকা খাওয়ার হয় আমাকে বলবে, আমি নিয়ে যাব ভাঙড়ে ফুচকা খাওয়াতে তোমাদের, আর লস্যিও খাওয়াবো। তো এই লস্যি এখন বানাচ্ছে এই দাদাটা। আর আমার ননদ শুধু দাদার মুখ দেখছে, মানে দাদা ওকে বলছে কিরে লস্যি খাবি, ও সেটা একটু পাখামো মারছে বলে ওই জন্য বারবার বার মুখ দেখছে। এই লস্যি তৈরি হচ্ছে খুব সুন্দরভাবে, মানে লস্যিটা করে পুরো পরিষ্কারভাবে,
দই বেশি, দই বেশি।
দইটা বেশি দেয় আর খুব ভালো, না খেলে তোমরা বুঝতে পারবে না। আমাদের এখানে খুব মানে নাম করাই ঘটকপুকুরের লস্যি আর ভাই ফুচকাটা খুবই নাম করা আমাদের। আর লস্যির দোকানে যেমন ভিড় হয়, ফুচকার দোকানেও ভিড় হয়। আমরা যখনই ফুচকার দোকানে যাই ফোন করে যাই। আমরা সেই দিন কী ভুল শুধু ফোন করিনি, বলি যাকে থাকে থাকুক না থাকে একটু ঘুরে গাড়ে আসবো বাচ্চা দুটো নিয়ে, এই জন্য আর ফোন করিনি। তাই লস্যির দোকানে আমরা দাঁড়িয়ে রয়েছি, উনি লস্যি করছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কীভাবে লস্যিটা করছে। লস্যির দোকানে অনেক ভিড়, এই জন্য লস্যি দিতে দেরি হচ্ছে। আর আমার মেয়ে শুধু ছটফট করছে। লস্যি হচ্ছে, আবার এইদিকে বক্সে গানও চালিয়েছে, আমরা লস্যি খাচ্ছি আর গানও শুনছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ফাইনালি লস্যি হয়ে গেছে, এবার লস্যিটা দিচ্ছে। ফার্স্টে আমার গেছে আমার ননদ নিতে লস্যি, এবার যাচ্ছে আমার মেয়ে। আমার মেয়ে আবার লস্যিটা দেখাচ্ছে, দেখো আমি লস্যি খাচ্ছি। আমার ননদ আবার হাসছে, এক চুমুক মেরে তারপরে লস্যিটাও দেখাচ্ছে। আর আমার মেয়ে তো ড্যাম ড্যাম করে খাচ্ছে, বড় বড় ঢোক মারছে, একবারও বলে না মা তুমি একটু লস্যি খাও। ও তো ছোঁচা বলবে না আমাকে, ও লস্যি আর ফুচকার কাউকেই বলে না খাবার কথা। আমার ননদ তো খেয়েই যাচ্ছে লস্যি, একবারও তার দাদাকেও বলে না।
লস্যি খাচ্ছে আর বারবার খালি ঢোক মারছে। আর লস্যি খেতে খেতে এইদিকে কী হলো, একটা বাস দাঁড়িয়ে ছিল, সেই বাসের মধ্যে এত মারপিট হয়েছে, মানে এত ভিড় ভেতরে কেউ কোথাও পালাতে পারছে না। লাস্টে কী করছে, মারপিটের ভয়ে ওরা এর ওর ঘাড়ে উঠে বসছে, মানে পালাবার ধান্দা করছে, কেউ পালাতেই পারছে না। বাসে এত জাম ছিল ভিড়ের মধ্যে কে কাকে মারছে কিছুই বোঝা যাচ্ছে না। লস্যি খাওয়া বাদ দিয়ে আমরা এই মারপিট দেখছি। আর আমার বর কী করছে, ভিডিওটা ভালোভাবে দেখানোর চেষ্টা করছে কিন্তু পারছে না, কার মুখ মানে কার কতটা থোমনা ফেটেছে সেটা দেখাতে পারছে না। পুলিশ চলে এসছে, তবু আমার বর এখানে চেষ্টা করছে দেখানো, কিছুই পারিনি, শুধু চিল্লামিল্লি হচ্ছে, বাসে ভিড় রয়েছে এইটাই দেখাচ্ছে। এদিকে লোকে লোক হয়ে গেছে, পুলিশ চলে এসছে, খুবই মারপিট হয়েছে। মানে কার একজনের মহিলা মহিলা মহিলারই ঝগড়া হয়েছে, জানো তো বাসে ঘাটে রাস্তাঘাটে সব জায়গায় মেয়েরাই বেশি ঝামেলা সৃষ্টি বাড়ায়, ওই জন্য মেয়েরার জন্য মেয়েদের জন্য ব্যাটা ছেলেগুলো ঘাড়ে উঠে বসছে ভয়তে। আমরা ভয়তে কী করেছি, ঘরে চলে এসেছি, তখন আর ভিডিও করতে পারিনি এই কারণে। খুব বড় ঝামেলা হয়ে গেছিলো, বাজারে খুব ভিড় হয়ে গেছিলো, দুটো বাচ্চা নিয়ে আমরা খুব ভয় পেয়ে গেছিলাম, তাই জন্যে আমরা সোজা লস্যিকে ঘরে চলে এসেছি। তারপর আমার বরকে বললাম একটুখানি তুমি চাউমিন নিয়ে এসো, চাউমিনটা খাবো। ও চাউমিন আনতে গেছিলো মঙ্গল দরবার রেস্টুরেন্টে। ওই রেস্টুরেন্টে খুব মানে মানে প্রতিটা খাবারই খুব সুন্দর হয়, ওই জন্য আমি চাউমিনটা নিয়ে আসতে বলেছিলাম, তাই এই চাউমিনটা তোমাদের দেখাচ্ছি। যদি কেউ আসো ঘটকপুকুরে, এই মঙ্গল দরবারেও একবার ঢুকবে, ওখানে ব্যবহার আচরণ খুবই ভালো, খুব শান্তিভাবে মানে তোমরা খেয়ে আনন্দ করতে পারবে। এইটাই চাউমিনটা এনেছি, চাউমিনটা ঢেলেছি, ঢেলে এবার আমি এ করছি, স্যালাড স্যালাড সব রেডি করা রয়েছে। আমার ননদ তো খুবই খিদে পেয়েছে, কেন আমার ননদকে কিছুই খাওয়ানো হয়নি, ভাঙড়ও তাকে খাওয়ানো হয়নি। বাজারে আমাদের বাজারেও শুধু ওকে লস্যি খাওয়ানো হয়েছে, মারপিটের ভয়ে আমরা চলে এসেছি। আমার মেয়েকে দিয়ে দিয়েছি চাউমিন, আমার মেয়ে একদম টপাটপ চাউমিনটা খাচ্ছে, ননদও খাচ্ছে। এদিকে আমার বরকে খেতে বলছে, আমার বর তো মোবাইল নিয়েই ব্যস্ত, ও আর খাবে না, ও বলছে তোমরা খাও আমি দেখছি, আর আমি মোবাইল দেখছি আমার পেট ভর্তি হয়ে যাবে, তা আমি আর বাদ দিই দিয়েছি, আর বলিনি ওকে খেতে। এইদিকে আমার মাও খাচ্ছে চাউমিন, আমার মাকে পুরো বাক্স ধরেই দিয়ে দিয়েছি, আমি বলি তুমি বাক্স ধরে খাও। আমার মা খাচ্ছে আর একদম সিরিয়াল দেখছে খুব মন দিয়ে, কেন আমার মা সিরিয়াল দেখে, আবার আমি বলছি বলে ভিডিও করছি বলে আমার মা আবার আমার।